আসসালামু আলাইকুম। চিকিৎসা খাতে এমন কিছু লুকানো ফাঁদ আছে যা প্রতিদিন অসংখ্য মানুষকে ঠকিয়ে দিচ্ছে। স্বাস্থ্যসেবা আমাদের অধিকার, কিন্তু কখনো কখনো এই সেবাই হয়ে ওঠে বিপদের কারণ। আজ বলবো সেই ভয়াবহ সত্য যা অনেক আহত অভিজ্ঞতার পেছনে লুকিয়ে আছে। হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ কোম্পানি সবাই কখনো না কখনো ঠিক এমনভাবে মুনাফা করছে যেখানে রোগীর অজান্তে টাকা খরচ হচ্ছে অপ্রয়োজনীয় জায়গায়। আজকের ভিডিওতে আমরা জানবো চিকিৎসা স্ক্যামের ভয়াবহতা, বাস্তব উদাহরণ এবং কিভাবে নিজেকে এই ফাঁদ থেকে রক্ষা করবেন। না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চিকিৎসা খাতের স্ক্যাম সম্পর্কে জানুন নতুন কিছু। ভিডিওটা তথ্যবহুল মনে হলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। প্রথমত স্ক্যাম হচ্ছে ডায়াগনস্টিক সেন্টারের টেস্টে অতিরিক্ত চাপ। অনেক হাসপাতাল রোগীকে এমন টেস্ট করায় যেগুলো আসলে রোগ নির্ণয়ে জরুরি নয়, যেমন সাধারণ সর্দি জ্বরে full blood count, X ray, CT scan. অন্যদিকে পেট ব্যথা হলে এমআরআই সাজেস্ট করা, যেখানে আল্ট্রাসাউন্ডে ছিল যথেষ্ট। এর পেছনে উদ্দেশ্য একটাই, টেস্ট থেকে হাসপাতাল কর্তৃপক্ষ হতে কমিশন লাভ। বিশ্বব্যাপী 0.2% থেকে 97% পর্যন্ত রোগীদের উপর অপ্রয়োজনীয় পরীক্ষার ইতিহাস পাওয়া যায়। বাংলাদেশের প্রাইভেট হাসপাতালে প্রায় 41% রোগীকে এই প্রাইভেট সেন্টারে এসে অতিরিক্ত টেস্ট করান। অন্যদিকে ওষুধ কোম্পানির কমিশন খেলা। ওষুধ শিল্পে লুকিয়ে আছে আরেকটি বড় স্ক্যাম। কিছু ডাক্তার নির্দিষ্ট কোম্পানির ওষুধ প্রেসক্রাইব করেন, কারণ তারা এর বিনিময়ে পেয়ে থাকেন কমিশন, ভ্রমণ সুযোগ এবং গিফট। অথচ বাজারে একই উপাদানের সস্তা বিকল্প ওষুধও পাওয়া যায়। উদাহরণস্বরূপ একই ওষুধের দাম 50 টাকা থেকে 150 টাকা পর্যন্তও হতে পারে, শুধুমাত্র ব্র্যান্ড ভিন্ন হওয়ার কারণে। আর ডাক্তারদের নির্দিষ্ট কিছু ব্র্যান্ড ওষুধ প্রেসক্রাইব করার কারণেই এই কমিশনযোগ্য বিপুল অর্থ হাত বদল হয়। রোগীরা প্রায় সস্তা ও কার্যকর জেনারিক ও বিকল্প ওষুধ এড়িয়ে যান শুধুমাত্র ডাক্তারের উপর আস্থা ও বিশ্বাসের কারণে। বিআইডিএস এর রিপোর্ট অনুসারে 2018 সালে বাংলাদেশের মোট ওষুধের বাজার ছিল 20,500 কোটি টাকার মতো এবং সেই বছরে প্রায় ওষুধ কোম্পানিগুলো 29.6% ব্যবসায়িক খরচ করে গেছে মার্কেটিংয়ে, যার মধ্যে অনেক টাকা গিয়েছে ডাক্তারদের উপহার, কমিশন ও ভ্রমণের পিছনে। ফলস্বরূপ বছরে প্রায় 6,000 কোটি টাকা মার্কেটিং এবং প্রমোশনে ব্যয় করে ওষুধ কোম্পানিগুলো। এর মাধ্যমে ডাক্তারদের বাসায় যায় পেন, মেডিকেল গ্যাজেট, ঘর সাজানোর সামগ্রী, সিলভার প্লেট বা অটো টিপ পর্যন্ত দেওয়া হয়। এছাড়া বাৎসরিক কোম্পানিগুলো ডাক্তারের পরিবার সহ বিদেশ ভ্রমণ, সেমিনার এবং কর্পোরেট ট্যুর ইত্যাদি করায়। ফলাফল স্বাস্থ্যক্ষেত্রেও অপ্রয়োজনীয় ওষুধের প্রেসক্রিপশন বেড়ে যায়, যার কারণে রোগীদের দ্বিগুণের থেকেও বেশি টাকা খরচ করতে হয়। কখনো কখনো সেটা 4 থেকে 5 গুণ পর্যন্ত বৃদ্ধি করে। অন্যদিকে তৃতীয় স্ক্যাম হচ্ছে অপ্রয়োজনীয় সার্জারি। অনেকেই হয়তো জানেন না কিছু সমস্যার চিকিৎসা শুধু ওষুধ দিয়েই করা সম্ভব। উদাহরণস্বরূপ পাথর বা টনসিল কেসে মিউসিনারি নয়, বরং অপারেশন সাজেশন। অনেক সময় শিশুর চিকিৎসা প্রাকৃতিকভাবেই সম্ভব, কিন্তু মুনাফার জন্য অপারেশন করা হয়। শিশুর টনসিল অনেক সময় নিজের থেকেও সেরে যায়, কিন্তু আগেভাগে টনসিল অপারেশন করার সাজেশন দেয় ডাক্তাররা।
অন্যদিকে ছোটো পাথর বা লেজার থেরাপিতে ভাঙা সম্ভব, কিন্তু সরাসরি অপারেশন সাজেস্ট করা। এর পেছনে রয়েছে কমিশন বাণিজ্য। হাসপাতাল কর্তৃপক্ষ হতে মুনাফার জন্য অপারেশন সাজেস্ট করা হয়। হাসপাতালে লুকানো খরচ বিলও রয়েছে। হাসপাতালে আরেকটি বড় স্ক্যাম হচ্ছে লুকানো বিল, যেটা রোগী ছাড়পত্র নেওয়ার সময় বুঝতেই পারে না বিলের মধ্যে ঢুকে গিয়েছে অতিরিক্ত বেড চার্জ, ব্যবহৃত না হওয়া ওষুধের দাম, বিশেষ যন্ত্রপাতির চার্জ যেটি তিনি ব্যবহারই করেনি। ঠিক এরকম আরও ভয়াবহ অনেক স্ক্যাম রয়েছে হাসপাতালগুলোতে। অন্যদিকে কীভাবে এই প্রতারণা থেকে বাঁচবেন? এই প্রতারণা থেকে বাঁচার জন্য আপনাকে রোগী ও পরিবারের সচেতনতা দুটোই দরকার। দ্বিতীয়ত মতামত নেওয়া, বিল যাচাই করা। দ্বিতীয় মতামত কেমন? কোনো বড় ধরনের চিকিৎসা বা সার্জারি করার আগে আরেকজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। ওষুধ যাচাই করুন, সস্তা ও জেনারেট কিছু বিকল্প আছে কিনা দেখুন। চিকিৎসা মানুষের জীবন রক্ষার জন্য, প্রতারণার জন্য নয়। সচেতন থাকুন, তথ্য যাচাই করুন আর প্রতিটি সিদ্ধান্ত ভেবেচিন্তে নিন। বিল যাচাই করুন, প্রতিটি চার্জ ভালোভাবে চেক করুন। সর্বশেষ, প্রতিটি পেশার মতোই চিকিৎসা পেশাতেও রয়েছে ভালো খারাপ দুটি দিক। কিছু অসাধু ব্যক্তি অর্থলোভে রোগীদের ক্ষতি করলেও অধিকাংশ ডাক্তারই তাদের জীবন উৎসর্গ করেন রোগী ও সমাজের কল্যাণে। তাই আমাদের উচিত সচেতন থাকা, প্রয়োজনীয় তথ্য জেনে চিকিৎসা নিয়ে এবং সৎ ও দক্ষ ডাক্তারের মূল্যায়ন করা। চিকিৎসা পেশাকে সম্মান জানিয়ে আমরা একসাথে একটি সুশৃঙ্খল ও নৈতিক ব্যবস্থা গড়ে তুলতে পারি। চিকিৎসা হোক মানবতার জন্য, মুনাফা বাণিজ্যের জন্য নয়। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।